এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ স্টকের আলোচনা করব, যে আলোচনাটি এখন আপনাদেরকে নজর দেওয়া প্রয়োজন এবং এই স্টকটি নিয়ে কি হতে যাচ্ছে সে বিষয়টি আপনাদেরকে জানাবো। জানাবো স্টকটির আরএসআই কত। আপনারা সকলেই অবগত রয়েছেন আরএসআই একটি স্টকের খুবই গুরুত্বপূর্ণ। এই স্টকটির সাপোর্ট কোথায়, রেজিস্ট্যান্স কোথায়, সে সকল তথ্য কিন্তু আপনাদেরকে বুঝাবো ধীরে ধীরে। আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখতে হবে। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, চমৎকার একটা খেলা দেখাতে পারে এই স্টকটি। হ্যাঁ, এই স্টকটির যদি তথ্যগুলো আপনারা বুঝতে পারেন তাহলে অনেক কিছুই সংগ্রহ করা সম্ভব হবে। আর এই স্টকটি কিন্তু একটি চমৎকার খেলা আমরা দেখতে পারবো। তো নিশ্চয়ই আপনারা মনোযোগ দিয়ে আলোচনাটি শুনবেন। তার আগে আমরা বাজারের যে একটি নতুন গতি দেখতে পারলাম, সেই গতিটি কি অবস্থায় রয়েছে সেটি নিয়ে আপনাদেরকে আলোচনার মাধ্যমে জানানোর চেষ্টা করব। গত কার্য দিবসের ঘটে যাওয়া ঘটনা চলুন আমরা জানি। গত কার্য দিবসে আপনারা সকলেই অবগত রয়েছেন সাত পয়েন্টের মতন ডিএসই এক সূচক প্লাস রয়েছে। রয়েছে ডিএসই এক সূচকের যে লেনদেনের গতি, যেখানে পাঁচশো কোটি টাকার কাছাকাছি চারশো চুরানব্বই কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আমরা যদি দর বাড়ার শেয়ার সংখ্যাটি দেখি তাহলে দেখতেই পারতেছি একশো তিরাশিটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়, দর হারানোর তালিকায় ছিল একশো পঁয়তাল্লিশটি কোম্পানি। উনষাটটি কোম্পানি যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি সেক্টরের দিকে আমরা পাঁচটি সেক্টর কিন্তু বিবেচনা করে থাকি প্রতিদিনের মার্কেটের আপডেট। আর মিউচুয়াল ফান্ড ছিল প্রথম অবস্থানে, যেখানে মিউচুয়াল ফান্ডের শেয়ার সংখ্যা যে দর বাড়ার তালিকায় ছিল, লেনদেনের গতি ছিল, সব মিলিয়ে কিন্তু প্রথম অবস্থানে ছিল। এবং দ্বিতীয় অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল ফাইন্যান্স সেক্টর এবং পঞ্চম অবস্থানে ছিল ব্যাংক সেক্টর। এই ছিল সেক্টরের অবস্থান। এখন আপনাদেরকে আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি বিশ্লেষণটি জানানোর চেষ্টা করব।
আজকের আলোচনার যে স্টকটি সেটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি stock এবং এই স্টকটি গত কার্যদিবসে চব্বিশ টাকা আশি পয়সায় ক্লোজিং হয়েছে। আমরা যদি এই স্টকটির ন্যাব দেখি তাহলে ন্যাব ভালো নয়, তিন টাকা উনানব্বই পয়সা রয়েছে ন্যাব এবং এই স্টকটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে। আজকের আলোচনার যে স্টকটি সে স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে এক পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে চৌচল্লিশ পয়সা এবং থার্ড কোয়ার্টার আয় রয়েছে বিশ পয়সা। অলরেডি এই কোম্পানিটি আপনারা ইতিমধ্যেই দেখতে পারতেছেন পঁয়ষট্টি পয়সা আয় করেছে এবং এই কোম্পানিটি গত অর্থ বছরে তিন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। কোম্পানিটির নামটি নিশ্চয়ই আপনাদেরকে জানাবো ধীরে ধীরে, আপনারা শুনতে থাকুন, ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন। আজকের আলোচনার যে স্টকটি সে স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে সাত কোটি একত্রিশ লক্ষ এবং এই কোম্পানিটির পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে তিন কোটি বারো লক্ষর মতন। আজকের আলোচনার যে স্টকটি সেই স্টকটি ডিএসসির ওয়েবসাইট থেকে আপনাদেরকে আরও অনেক তথ্য দেখানোর চেষ্টা করব। এই কোম্পানিটি আজকে যে কোম্পানিটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই কোম্পানিটি OIMEX। OIMEX এই স্টকটি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা নজরদারিতে রাখবেন এবং এই স্টকটি বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে উনিশ টাকা নব্বই পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় একত্রিশ টাকা নব্বই পয়সা পর্যন্ত। এই স্টকটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি stock এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় দুই হাজার সতেরো সালে। কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই কোম্পানিটি দুই হাজার সতেরো সালে stock ডিভিডেন্ড দিয়ে যাত্রা শুরু করে ডিভিডেন্ডের এবং দুই হাজার আঠারো সতেরো সালে দশ পার্সেন্ট stock দেয় এবং দুই হাজার আঠারো সালে সাড়ে বারো পার্সেন্ট stock দেয়, দুই হাজার উনিশ সালে সাড়ে বারো পার্সেন্ট stock দেয়, দুই হাজার বিশ সালে পাঁচ পার্সেন্ট stock দেয়, দুই হাজার একুশ সালে কোনো ডিভিডেন্ড দিতে পারে নাই, দুই হাজার বাইশ সালে এক পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার চব্বিশ সালে তিন পার্সেন্ট ক্যাশ দেয়। এখনও পর্যন্ত যে অবস্থান, যে আয় রয়েছে আপনারা ইতিমধ্যেই জানেন পঁয়ষট্টি পয়সা আয় হয়েছে। এই বছর ভালো এর চেয়ে ভালো ডিভিডেন্ড দিতে পারবে। এই ছিল এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরি। এখন আপনাদেরকে দেখাবো এই কোম্পানিটির লোনের অবস্থান কি রয়েছে। দেখুন, একটি কোম্পানির শর্ট টাইম এবং লং টাইমের লোন থাকে।
এই কোম্পানিটি কিন্তু শর্ট টাইমের একটি বিগ অ্যামাউন্ট লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং কিছু লোন রয়েছে। এই কোম্পানিটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা আরও অনেক তথ্য জানতে পারবেন এবং একটি কোম্পানির ওয়েবসাইটের নোটিশ বোর্ডে কিন্তু আপডেট অনেক তথ্য থাকে। আশা করি আপনারা এই তথ্যগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে নিয়ে যাব আমরা আরএসআইটি আমরা দেখার জন্য। আজকের আলোচনার OIMEX OIMEX স্টকটির আরএসআই কত আপনারা সকলেই অবগত রয়েছেন, তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই। আর এই স্টকটির আরএসআই রয়েছে পঁয়তাল্লিশ দশমিক পঁচানব্বই, যেটি ছেচল্লিশ আরএসআই এর মতন রয়েছে। এখন স্টকটি এখান থেকে কিন্তু মুভমেন্টে যাওয়ার জন্য অলরেডি প্রস্তুত নিয়ে রয়েছে এবং স্টকটি আশা করি আজকে যে রেজিস্ট্যান্সটি আপনাদেরকে দেখাবো এবং বলবো সেটি যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো এই কোম্পানিটি কোনো কারণবশত যদি প্রাইস ফল করে তাহলে তার সাপোর্ট কোথায় হতে পারে। এই স্টকটির সাপোর্ট আপনারা সকলেই জানেন, চব্বিশ টাকা আশি পয়সাতে গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে। আর এই স্টকটি যদি কোনো কারণবশত প্রাইস ফল করে তাহলে কিন্তু তেইশ টাকা সত্তর পয়সাতে হলো সাপোর্ট এবং শক্তিশালী সাপোর্ট। এবং এই স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে এই যে একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে। তাহলে এই যে রেজিস্ট্যান্সটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করিতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। এই স্টকটি মার্কেটে ভালো ভূমিকা রাখতে হলে এই সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা যে রেজিস্ট্যান্সটি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, এই সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা রেজিস্ট্যান্সটি কিন্তু ব্রেকআউট করতে হবে। এবং এই স্টকটি আমার মনে হচ্ছে একটি চমক দেখাবে এই মার্কেটে। মার্কেটের যেহেতু সার্বিক পরিস্থিতি ভালো দেখা যাচ্ছে এবং স্টকটি কিন্তু এই সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা যদি কাছাকাছি যায় তখন কি আবার প্রাইস ফল করবো কিনা তা সেটিও আপনাদেরকে জানাবো নেক্সট। আপনারা যদি যে কোনো ভিডিওতে কমেন্ট করেন এই স্টকটির নাম লিখে, তখন আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। আজকের আলোচনার যে স্টকটি OIMEX, এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা অবশ্যই আমি মনে করি না টেনে দেখার চেষ্টা করছেন। যদি কেউ টেনে টেনে দেখে থাকেন তাহলে আমি বলবো পুরো ভিডিওটি না টেনে আবার দেখার চেষ্টা করুন এবং এই তথ্যগুলো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের মতো এখান থেকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীকালকে আপনাদের সাথে আরও আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।